আমি তোমাকে যেরকম মনে করি তুমি কি সেরকমই নাকি অন্যরকম?
আমি তো আমার মতোই।
হুম, আমার মনে হয় তোমার মধ্যে কিছু হিডেন ট্যালেন্ট আছে যেটা হয়তো তুমিও জানো না।
কিরকম?
তুমি কি এখন আমাকে হাসাতে পারবা? ধর ইনস্ট্যান্ট, আমার মনে হয় আমি কিছু বললে তুমি ওটা ইনস্ট্যান্ট করে ফেলতে পারবা, আমি হাসতে চাইলে তুমি আমাকে ইনস্ট্যান্ট হাসাতে পারবা, পারবা না?
আমি ইনস্ট্যান্ট তোমাকে হাসাতে পারবো, ওটাতে সমস্যা নেই, কিন্তু মানুষকে দ্রুত হাসানোর সব থেকে সহজ উপায় হচ্ছে কাতুকুতু দেয়া। ওইটা তো দিতে পারবো না, because আমি তোমার কানের চুল গুছতে গেলেই তো হাত কাঁপে না।
তাহলে তোমাকে একটা সহজ কাজ দেই।
কি?
এই দেখো, সামনে একটা মেয়ে বসা না,
হ্যাঁ,
তুমি যে ওকে প্রপোজ করবা, পারবা না?
দেখো, এভাবে পসিবল না। আমি এক ঘন্টা যাব তোমার জন্য অপেক্ষা করতেছি, এভাবে তো সম্ভব না সম্পর্ক রাখা, তাই না? আমি আর পারছি না, I'm just fed up, I'm totally fed up, বুঝছো? তুমি প্লিজ অফ যাও তুমি এবার। ও মাই গড, আপনি কে?
ফুল, তোমার ফুল, যেই ফুলের স্পর্শে তুমি লজ্জায় লাল হয়ে যাও।
আপনি কে? আপনাকে কি আমি চিনি? আপনি বলছেন ফুল, মানে কি?
না, তুমি আমাকে লবণ, চোখে তোমার ছানি পড়েছে প্রিয়, নিজের জিনিস যত্নে বুঝিয়ে নিও।
আপনি কি মেন্টাল সিক?
না, আমি প্রেমিক, বুকে ব্যথা, অনেক ব্যথা, উফ, লাগে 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 লাগে।
আপনি বাসায় যান, বাসায় মনে হয় আপনাকে খুঁজছে।
যাবো তো, তোমার সাথে যাবো বাসায়। I love you, will you marry me?
I love you too, কিন্তু আমার তো বয়ফ্রেন্ড আছে, আমি তো এই কথা অন্যজনকে বলে ফেলেছি।
সিটটা খালি করে দাও না, একটু জায়গা দাও বসি।
আপনি তো জানেন না, ও অনেক ছ্যাঁচড়া, ও এত ইজিলি যাবে না। আর আপনি যদি পারেন সিটটা ফাঁকা করে দিতে, তাহলে আমার প্রবলেম নেই।
It's okay, thank you. আসলে সরি, আমি আমি প্র্যাঙ্ক করছিলাম। ওই ওই যে একটা মেয়ে বসা দেখছেন,
হুম, দেখা যায়।
আমার গার্লফ্রেন্ড। ও বাজি দিয়েছিল তো, ওই চ্যালেঞ্জের জন্য আমি এখানে চলে আসছি, না করতে পারিনি। আপনি কি একটা হাই দিবেন?
হ্যাঁ, sure,
Sorry sorry.
it's okay. হ্যাঁ হ্যালো,
তোমার ভয় লাগলো না? মেয়েটা যদি তোমাকে থাপ্পড় দিয়ে দিত?
Thank god থাপ্পড় মারে নাই।
তোমাকে আসলে আমি যেরকম ভাবছিলাম তুমি সেরকম না, তুমি অন্যরকম।
তোমাকে একবার হাসানোর জন্য আমি যে কোনো রকম হতে রাজি আছি, কিন্তু আমি ওরকম না। তুমি যেমনটা ভাবো আমি সেরকম।